আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ষাটটি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই ষাটটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন।
Alokito Poth.
Number এক, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হজরত Muhammad saw সাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সে সাথে যারা ঘুম থেকে দ্রুত উঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে। নাম্বার দুই, স্বল্প আহার গ্রহণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার তিন, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কের সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় যে ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত। দেখবেন তিরিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে, অথবা ধীরে ধীরে খাদ্য গ্রহণ করতে পারেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। নাম্বার চার, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের প্রিয় নবী Muhammad saw সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায়। নাম্বার পাঁচ হচ্ছে যে তিন শ্বাসে পানি পান করা। মহানবী হজরত Muhammad saw তিন শ্বাসে পানি পান করতেন, এটা সুন্নাহ। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের রক্ত এর ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায়, অর্থাৎ বেড়ে যায়। এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। নাম্বার ছয়, রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের রমজান মাসে রোজা রাখতে বলেছেন এবং তিনিও নিয়মিত রোজা রাখতেন। আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছে এবং তারা বলেছে যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সারের কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। নাম্বার সাত হচ্ছে সুস্থ থাকা। ইসলামের পাঁচটি স্তম্ভ রুকুনের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে। নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম। বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকেন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাহলে একসঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আর্থিক পরিশুদ্ধির পাশাপাশি শারীরিকভাবেও সুস্থ ও সবল থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক যেন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত এই সাতটি বিধান অন্তত বিশেষ গুরুত্বের সাথে পালন করতে পারি এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করতে পারি। আমিন।